মৌলভীবাজারের শেরপুরে কুশিয়ারা নদীতে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকা বাইচ উৎসব। সারি গানের সুর আর বৈঠার তালে পুরো আয়োজন পায় ভিন্ন মাত্রা। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আসা হাজারো মানুষ উপভোগ করেন এই আয়োজন।
প্রতি বছর মন্ডপ সিলেট বিভাগের ভিতরে সর্বশ্রেষ্ঠ নৌকা বাইচ এই শেরপুর কুশিয়ারা নদী।
খুবই গর্বিত আমরা শেরপুরবাসী এই নৌকা বাইচটা দিকে সবসময় যদি এরকম হয় আমরা খুবই আনন্দিত।
এই উৎসবে আজকে আমরা অনেক জায়গা থেকে আমরা এসেছি এই নৌকাবাইচ দেখার জন্য।
আমরা প্রতি বৎসর এই প্রতিযোগিতার আয়োজন করে থাকি, এতে এই এলাকার মানুষ অত্যন্ত আনন্দ উপভোগ করতে পারে।
খেলাধুলাতে যত বেশি উন্নত সেই দেশ কিন্তু তত বেশি উন্নতির দিকে যাবে। সেই দেশে মাদকাসক্ত হবে না, সেই দেশে বিপদগামী হবে না।